তার প্রতিবাদ মুবাদের কোম্পনাথ গত ফেব্রুয়ারি মাসে পরে প্রতিদিন বারোটা ভাষণের নামটা হয়েছে কেন আমি আরো ফিরে জানাই আন্তর্জাতিক নারী দিবসের দিন

আমরা যেই জায়গা থেকে যেই দেশকে দেখতে চাই যে বাংলাদেশকে দেখতে চাই সেখানে ধর্ষণ কোনো একটা রাজনৈতিক সামাজিক যখন অস্থিরতা দেখে দেখায় একটা দেশের তখনই আইন শৃঙ্খলা ফিরে পড়ে তখনই এই জাতীয় কর্মকাণ্ড আরো অনেক ধরনের কর্মকাণ্ড যেগুলো সমাজের আমরা বেড়ে নিতে পারি না সেসব ঘটনা ঘটে তাই সরকারকে বলছি এই ধর্ষণের বিচার যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া অনেকগুলো কিছু নতুনভাবে সংশোধন করেছে মামলার সময় নিয়ে আসছে দ্রুত বিচার পদ্ধতি নিয়ে আসছে দ্রুত যেগুলো নবল দিনের মধ্যে এবং সবচেয়ে বড় টেস্ট এই প্রিয় অবশ্যই অবশ্যই কার্যকর হয় আমি এই বাংলাদেশ দেখতে চাই না শান্তির দেশ বাংলাদেশ এখন আমাদের সবার সবার গানের দেশ এখানে কোন ধর্ষণের ঘর্ষণের ঘটনা যারা কোনোভাবেই না ঘটে আমি সরকার এবং সবাই যারা এখানে আছে সবার মাধ্যমেই প্রতিবাদ জানাই এবং আমি আমাদের শিল্পী সমাজের পক্ষ থেকে আজকে সবাই বলে গেছে এখানে আমাদের আগে যারা ছিলেন যে আমরা এখানে দাঁড়িয়ে আছি দেখো কতটা কষ্টে যে আমরা এখানে দাঁড়াবার কথা ছিল না আমরা আমাদের প্রতিটি ঘরের শিশুদের নিরাপত্তার কথা চিন্তা করি শ্ল্লিয়AppCompat কথা চিন্তা করে আমরা রাস্তা গড়াবো এটা কিভাবে সম্ভব আর যাতে একটা শিশু একটা নারী কষ্ট না হয় আমরা সবাই চিৎকার প্রতিবাদ জানাই আপনারা আমাদের পাশে থাকবেন আমাদের দেশ যেন সেই জায়গা 되তে চাই যেখানে আমাদের কবি কবি লেখক এবং শিল্পী সবাই দেখেছে একটা সোনার বাংলা সবাই সতর্কবাদী